বলো তো, আর কতটা কাঁদাবে তুমি আমায়? বলো, আর কত, আর কত সময় যাবে আমার তোমার অবহেলায়? আসলে জানি তো, হ্যাঁ, মায়া বড় নিষ্ঠুর, তাকে চিনতে পারলেই সে পালায়, পালায়। হ্যাঁ, সে কিছু বলবে না, কিন্তু কিন্তু তোমাকে এমন একটা পরিস্থিতি সম্মুখীন করবে, তুমি না পারবে তাকে সব কিছু বলতে, না পারবে তার মতো হয়ে চলতে। কারণ আমি আমি কখনোই আমি কখনোই তার মনের মতো ছিলাম না। হুম, শুধু শুধু তার তার ছায়ায় আলেয়ার মতো আমি আমি ছিলাম। হ্যাঁ, আমি ছিলাম। তার যখন যখন ওই সময়টা আসতো, যে সময়টা আমার ছিল, তখন তখন হ্যাঁ, একটা একটা মানুষ কতদিন পারে এভাবে সহ্য করতে, কতদিন পারে? জানো তো, তোমাকে ভালোবাসি আমি যতটুকু, তার চেয়ে অনেক বেশি তোমাকে তোমার মায়ায় মায়ায় পড়েছিলাম। কিন্তু আমার শেষটা এভাবে এভাবে বিষাদে ভরা, এত বিষাদ আমার, এত কষ্ট।
সবই সবই তোমার এই ছোট্ট ছোট্ট অবহেলায় আমি আমি আসলেই মেনে নিয়েছি। মায়া বড় নিষ্ঠুর, তাকে তাকে চিনতে পারলে সে অনেক অনেক কাছে থেকেও অনেক দূরে পালায়, অনেক অনেক দূরে পালায়। এখন তুমি আমার মায়া, আর আমি তোমার আলেয়ার ছায়া।